শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন। কারণ আজকে হচ্ছে শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার, তো কালকে যেহেতু পয়লা বৈশাখ তো সবাইকে অগ্রিম জানিয়ে দিলাম, কারণ আমার ব্লগটা কালকে পয়লা বৈশাখের দিনে যাবে। তো সবাই কেমন আছে? অবশ্যই সবাই পয়লা বৈশাখে অনেক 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 এনজয় করো আর ভালোভাবে কাটাও। আর সবার কি নতুন কাপড় উপর হয়ে গেছে? আমার কিন্তু এখনও হয়নি, কারণ দাদাভাই এখনও মানি ব্যাগ পাঠায়নি এটার জন্য, পুচকুগুলার জন্য। বা নিজে একটা নাইটি হলেও নিতাম, কিন্তু মানি ব্যাগ এখনও না আসার কারণে এখনও পর্যন্ত কি বলবো, এখনও পর্যন্ত কাপড় উপর আসেনি, পুচকুগুলার জন্য আসেনি। আসলে অবশ্য তোমাদেরকে শেয়ার করব তোমাদের সাথে, তো এখনও আসেনি। তো এখন সকাল হয়ে গেছে এগারো পৌনে বারোটা, তো অলরেডি শুরু করেই দিয়েছি, ঘরের কাজকর্মে লেগে পড়েছি, কারণ আজকে কালকে যেহেতু পয়লা বৈশাখ, তো ঘর দোর দ্বার তো ছাপা আছেই। তো আজকে কি করছি, ঘরটা মুছে দিচ্ছি, কারণ কালকে আর মুছবো না। তো জল টল সব উঠিয়ে রেডি করে রেখেছি, বিছানা টিছানা সব গুছিয়ে টুছিয়ে দিলাম, দেখতেই পেরেছো। আলনাটা এখনও আধা বাকি আছে, আধা গুছানো হয়েছে। আর বোন ফোন করেছিল বোনের ঘরে যাওয়ার জন্য, বোনেরও কাজ রয়ে গেছে, বাচ্চাটার জন্য বাচ্চা না। আর রান্নাঘরের কাজ আধা আধি হয়ে গেছে, শুধু মুছবো আর বাইরের জায়গাটা একটু মুছবো। তো চলো আজকে কথা বাড়াবো না, আজকে অনেকগুলো কাজ পড়ে আছে, তো সব কিছু ধাপে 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 করে শেষ করব। তো তোমাদের সামনে তো অবশ্যই প্রেজেন্ট করতে পারলে করবো, না করতে পারলে কিছু করার নেই, যতটুকু পারি অতটুকু করবো। তো চলো সবাই আমার সঙ্গে সঙ্গে চলো কাজে এগোই, আর তোমাদের তোমাদের সাথে কথা বলে বলে কাজ করে এনার্জিটা ফিল করি। চলো সবাই চলো।
এখানে বাবা করছে খড়ি, খড়ি কাটছে, কি দিয়ে বলো তো? এটাকে কুঠাল বলে। তো তোমাদের এখানে কি বলে একটু জানিও। মাও রান্না করতে চলে যাচ্ছে, কারণ বাবাদের গ্যাস শেষ হয়ে গেছে। আর এদিকে অনেকটা হাওয়াও দিচ্ছে, ভাবছি বৃষ্টি আসবে নাকি, ওটার জন্য বাবা আগে আগে খড়িগুলো সব কেটে রাখছে। আর এদিকে আমি বসে পড়লাম, নাইটিগুলো যে ধুয়ে দিয়ে রেখেছি এগুলো সব গুছাতে এসে গেছি, কারণ ঘর মোছার আগে যদি আমি এই কাজগুলো করে সেরে রাখতে পারি তাহলে মনে হয় আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। তো এটার জন্য অনেকক্ষণ বসে বসে গুছাচ্ছিলাম, কোমরটা খুবই ব্যথা করছে। তো এখন ভাবছি না দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো সব গুছিয়ে নিই। আর দেখবে কাজগুলো এগিয়ে থাকলে মনে হয় কি অনেকটা ভালো লাগে। আর বিছানার উপরে এতগুলো নোংরা মতো, নোংরা তো না, এগুলো তো সব ধোয়া কাপড়, তথাপিও মনে হচ্ছে নোংরা নোংরা কেন বলো তো? এগুলো সব গুছিয়ে যদি রাখতাম তাহলে ভালো লাগতো। আর গরম গরম নিয়ে এসেছি, আমি ভাবছি না পুরোটাই গুছিয়ে দিলে ভালো লাগবে। আর এদিকে দেখো ওগুলো গুছিয়ে ভাবছি কি না আগে গিয়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিই। আর
ও না এই কি করাস এখানে? এই সবাই কি করাস? এই দুষ্টুগুলা
আরো ফুসকিরে আরো এদিকে নিয়ে যায়।
ওর গুনু নাই, এটা তোর আর রাতুল ভাইয়ের গুনু, ওর গুনু না।
আ মনু ফুসকিরে আরো সাইডে নে, পাটিটা ছোট করে দে।
এখন খাওয়াবে ডাল শসা দিয়ে আর টমেটো সিদ্ধ, টমেটো পোড়া।
বাবা বাবা, ওই ওই বাবা, রিক কাটা টান কাটাটা টান, রিক উঠ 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 উঠ।
ফাটি তো অনেক হয়ে গেছে, কে কে খাবে আসো।
আর টান।
মারাতে।
তো ছান টান করে নিয়েছি, আর আমরা
হ্যাঁ বাবা দিতেছি।
ক্যামেরা নিয়ে আসলে সবাই
না কেমন নিয়ে তুমি ভাই একবার আমার কি গালি দিছে, ওই রাম দেখা গেছিল।
হ্যাঁ ওগুলা ক্যামেরা সামনে লজ্জা মনে করে।
তো করে তো আগে আমি ইয়া করি।
শুধু আমি ডাল খাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে সাড়ে নয়টা। তো ওই সাতটার সময় বেরিয়েছি, যেহেতু পয়লা বৈশাখ, তো এটার জন্য তো একটু মার্কেটিং বা বাজার ঘাট তো একটু করতে হবে। দাদাভাই আজকে মানি ব্যাগ পাঠিয়েছে, এটার জন্য দাদাভাইয়ের ছেলে মেয়েদের জন্য, সব বাচ্চাদের জন্য ড্রেস নিয়ে নিয়েছি, আর সবজি বাজার টাজার করেছি, কারণ আমাদের মধ্যে পাচন রান্না করা হয়, কাঁঠাল টাঠাল দিয়ে এগুলো দিয়ে রান্না করা হয়। তো এটার জন্য আমি সমস্ত বাজার করে চলে এসেছি। নিচে বসে গেছি, মাথাটা আজকে আবার প্রচণ্ড রকমের ব্যথা করছে, তো জানি না আরও জ্বর আসে কিনা, আমি আদৌ জানি না। তো অনেকগুলো বাজার নিয়ে চলে আসলাম। তো কি কি বাজার এনেছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। দোকানে গেছি, মার্কেটে এত ঝামেলা, এত ভিড়, কোন ছয়টার সময় গিয়েছি পাঁচ ঘন্টা লেগে গেছে। এর ফাঁকে চলে গেলাম একটু সোনার দোকানে, সোনার দোকানে বাইরে একটু কাজ ছিল, বাইরে বলে একটু কাজ ছিল। আর এই যে গলার চেনটা নিয়ে নিলাম, তো একটু দেখে বলো কেমন হয়েছে। আর অনেকগুলো বাজার করেছি, সবটা তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই, কারণ ব্লগটা অনেক বড় হয়ে গেলে সমস্যা হবে। আর আমার চোখগুলো দেখো, আমার মনে হয় আজকে আবার জ্বর আসবে, অনেকটা সিরিয়াসলি ভাবে মাথা ব্যথা করছে, এখনো রান্না বান্না হয়নি। আর ওই যে দেখো দুষ্ট, এই দুষ্ট আজকে অনেকটা জ্বালিয়েছে। এই যে দেখো, মানে আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে, কান্না কাটি, এটা ভালো না ওইটা ভালো, এটা ভালো না এটা ভালো, অনেকটা শয়তানি করেছে ও। তো এই ওর মা তো দেখতেছে এই ব্লগটা, তারপর পিঠের উপরে কালকে সকালে গেলে দিবে, আমি তো খুশি পাবো। তো চলো আগে একটা একটা জিনিস দেখিয়ে দিই কী কী এনেছি, কারণ তোমাদেরকেও সময় নষ্ট করে লাভ নাই, আমারও সময় নষ্ট করে লাভ নাই। তো এখানে পাচনের জন্য কারা কারা কাদের মানে কাদের নিয়মে আছে যে পাচন রান্না করতে সব সবজি দিয়ে কাঁঠাল দিয়ে, কার কার নিয়মে আছে একটু আমাকে জানিও। আমার শ্বশুরবাড়ির নিয়মে আছে, আর আমার বাবার বাড়ির নিয়মও আছে। তো এখন দেখো বাজার দেখলে তোমাদের মাথা ঘুরবে যাবে।
এগুলো আলগিয়ে আনতে পারতেছি না। তিন হাজার টাকা নিয়েছি, কোথায় কি চলে গেছে আমি জানি না, এখনো হিসাবও ধরিনি কত টাকা আছে না আছে তাও জানি না। তো ধরবি না ব্যাগ, ধরবি না একদম। ও ব্যাগ ধরতে যাচ্ছে, দেখছো কত বড় সাহস। আর এখানে নিয়ে এসেছি মহাকোষ এক লিটার তেল, কারণ পয়লা বৈশাখ এসে গেছে। আর মাংসটা আনতে গিয়েছিলাম, মাছটা আনতে গিয়েছিলাম, একদম সুবিধা হয়নি। তো আমি এখান থেকে নিয়ে নেবো, আমাদের এখানে ঘরের সামনে পাওয়া যায়, কারণ এত বাজার মেয়ে মানুষ করতে পারে না। তো কি কি এনেছি দেখিয়ে দিয়েছে দেখো। বাবা তুই পিছনে ক্যামেরা ধরবি? তো আমার সোনা বাবা ধরবে পিছনে ক্যামেরা, না লাগবে না, আমি উপরে উঠিয়ে দেবো। তো আমি নিলাম ক্যামেরাটা, অলরেডি চুড়িদার পরে চলে গিয়েছিলাম, আর একটা প্লাজো পরেছিলাম। তো আমি এভাবে বসেছি, কেউ মাইন্ডে নিও না। আমি আজকে ঘর মুছেছি, অলরেডি পরিষ্কার আছে, এটার জন্য বসে গেছি। অনেক বাজার, অনেক বাজার।
ড্রেস গিলা কি গিলা?
হুম
এই তো কার কার ড্রেস গিলা?
দাঁড়া আমি দেখাইতেছি, দাঁড়া বস, তুই বস।
আমার ড্রেস
ওর মানে তর্স হয়েছে না জানো, তর্স হয়েছে না। আমার তিন মিনিট অলরেডি হয়ে গেছে। আগে তোমাদেরকে দেখিয়ে দিই কয়েকটা ড্রেস কার জন্য কি এনেছি, তারপরে সবজি বাজার কি দেখবে তোমাদেরকে দেখাচ্ছি পরে। দাঁড়া আমি একটা একটা করে, আমি একদম খুলবো না কিন্তু। এটা হচ্ছে,
রাতুলে।
হ্যাঁ এটা হচ্ছে আমার বোনের ছেলেটার জন্য, একটু কাছাকাছি যাই। এটা হচ্ছে মানে যতটুকু পেরেছি, আমার যতটুকু ক্ষমতা, আমি প্রত্যেক দুর্গাপূজা, পয়লা বৈশাখ, বার্থডেতে আমি দিই ওদেরকে যতটুকু পারি আর কি। এই যে এটা হচ্ছে আমার বোনের ছেলে যে রাতুল, ওর জন্য, ছোট বোনের ছেলের জন্য দোকান, সবার জন্য আনা হয়েছে, সব বাচ্চাদের জন্য। আর ও কি রে, রাখ না বাইরে রাখ, আমার এই দেখো না কি অবস্থা।
করে দে।
তারপরে এখানে এটা হচ্ছে জিলেটের জন্য, এই যে সেমই সবার জন্য একই রকমের আনা হয়েছে, কালারটা শুধু আলাদা আলাদা ঢুকা। আর এটা হচ্ছে বড় গাদার জন্য, এই যে এই যে বড় গাদা, এটা হচ্ছে বড় গাদার জন্য, ঢুকা সুন্দর করে রাখ। এটা বড় সাইজ, ওর জন্য আনা হয়েছে। দেখ দেখ দেখ,
আরে দাঁড়া তো দেখলা কই
এই যে গুড্ডুতে দেখো তাই, এটা হচ্ছে আমাদের ওই যে বুড়ির জন্য, এটা আমাদের বুড়িরটা বেশি সুন্দর, বুঝতে পেরেছো? ফ্রক সিস্টেমের এনেছি বুড়ির।
ফ্যান নাই।
প্যান তো দেয় নাই রে, আসিল নাকি নাই তাও তো জিজ্ঞেস করি না। আর এটা হচ্ছে ওই যে নতুন গুড্ডুস আছে যে, গুড্ডুসের জন্য, এই যে এটা গুড্ডুসের জন্য। তো এই হলো মার্কেটিং। আমাদের বড়দের জন্য কিছু আনা হয়নি। নাইটি রেখেছিলাম, কথাই মিলে নাই, আমি তো এমনি নাইটি ভক্ত জানোই। তো গুড্ডুসেরটা দিয়ে দিলাম, আরগুলা কালকে সকালে তোরটা তুই নিয়ে যাবি এখন। আর সবার পড়ে গেছে নাকি, আর সবারগুলা এখানে রাখলাম, কালকে সকালে বিলি করব। এক এক দুই তিন চার।
কই রাতুলেরটা সেটা
রাতুলেরটা ইয়েলো কালার, এই যে
একই ডিজাইন, একই ইয়া।
একই ডিজাইন একই, শুধু কালার আলাদা আলাদা, নাহলে মারামারি করবো না। এটা এটা তখন রাতুলে জিলেটে নিচে রাতুলে কয় কি এটা আমি নিব, এবার জিলেটের মা কয় একই রকম লাগে না, এটা রাতুলে জিলেটও এরকম নিতে চাইছিল, পরে পম্পি কয় একই কালার, এটা লেগে নেয় নেয়, পরে জিলেটের মা মনে রাগ করছে, রাগ করে এবার পরে অন্য কালার নিয়ে নিয়েছে।
তো এটা কে নিছে? জিলেটে
জিলেটেরটা পিঙ্ক কালার। এ
ভরাও ভরাও, দামি ভরাই
তো ঠিক আছে, আমি এগুলো গুছিয়ে আবার আসছি। দে তো চলো বাচ্চারা খুশ তো আমি খুশ। চলো এবার সবজি বাজারগুলো দেখিয়ে দিই। দে বস, যে সবগুলো এক জায়গায় রাখ, যা এক দুই তিন চার পাঁচটা গুটু সেটা দিয়ে দিয়েছি। আর এখন দেখাবো বাজার, কি কি বাজার করেছি। আবার তোমাদের দাদাভাই বিশ্বাস করবে না যে বাজার করছি না করি নাই, করি নাই নাকি করছি এরকম ভাববে, এটার জন্য দেখিও দিই। ক্যামেরাটা পড়ে যাচ্ছে কি জানি না কেন। এই যে লবণ নিয়ে আসলাম, এই লবণটা কে কে খাও কমেন্টে জানাও, ভালো কিনা খারাপ। আমি তো এটা খাই।
টাটা টাটা।
আর হচ্ছে গিয়ে তেল আনলাম মহাকোষ, কারা কারা খাও কমেন্টে জানিও।
ইস
আর এটা হচ্ছে ডাল, তিন রকমের ডাল নিয়ে এসেছি, মুগ, মুসুর আর হচ্ছে বুটের ডাল, তিন রকমের ডাল। কিসের জন্য বলো তো?
পাশে
পাচনের জন্য। আর হচ্ছে গিয়ে এরকম করলে লবণ ছিড়বো কিন্তু। আর এখানে তো সমস্ত রকমের, দাঁড়াও, আলু দুই কিলো পাচনের জন্য। আর এখানে এখানে একসাথে দেখিয়ে দিই আমি। টমেটো এনেছি দুই কিলো, কালকের জন্য না শুধু, কিন্তু এগুলো বাকি দিনও খাওয়া যাবে। আর কাঁচকলা এনেছি চারটা, চারটা, এই যে চারটা, কারণ পাচনের মধ্যে কাঁচা কলা লাগে। আর এখানে এই যে লেসরা এনেছি, লেসরা। আর হচ্ছে গিয়ে এখানে যত রকমের সবজি আছে একটা একটা করে সব সবজি নিয়েছি এখানে। কতগুলো হবে আমি সেটা জানি না। আর জলের ভিজা কেন এখানে ভিজা। আর এখানে থাক, এগুলো আজকে আর খুলবো না, ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর এই বরবটিটা এখানে নিয়ে নিচ্ছি। আর আজকে অনেকদিন পরে শাক এনেছি, তোমাদের দাদাভাই ডেলি বকা দেয় যে শাক কেন আনো না, শাক কেন আনো না, শাক খেলে তো তোমার শরীর ভালো হবে, তুমি আগে শাক খেতে এখন খাও না, এগুলো হাল্লা শুরু করে দিয়েছে। তো এটার জন্য শাক নিয়ে এসেছি। কি শাক এনেছি বলো তো?
ও
এগুলো হচ্ছে লাল শাক, আর এগুলো হচ্ছে, এগুলো বেশি ভালো লাগবে, এটা তোমাদের দেখে এখনই খেয়ে নিতে ইচ্ছে করবে। দেখো এটা কি শাক বলো তো, তোমরা কি বলো জানি না, বতুয়া শাক বলি আমরা, তো তোমরা জানিও কি শাক বলো তোমরা। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পয়লা বৈশাখ খুব কি বলবো জবরদস্ত কাটাও, আর আমরা তো কাটাচ্ছি ভালোভাবে। আমার আমার তো এগুলো দেখে নিয়ে হয়ে যায়, জবরদস্ত কাটানো হয়ে যায়। তো কিছু না নি, ঘরে তো নতুন নাইটি আছে পরে নেবো, আর যদি পারি সকালবেলা গিয়ে একটা নাইটি নিয়ে আসবো। তো অন্য আর কিছু নিবো না, আমার ঘরে কুর্তি নাইটি শাড়ি সব নতুন এখনও আছে, আর ঘরে হয়তো শাড়িও আছে, শাড়িও পরে নিতে পারি, কোনো গ্যারান্টি নেই আমার। তো চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।